ডিয়ার স্টুডেন্ট, আপনারা আছেন স্বপ্নসিঁড়ি স্কুলের সাথে। আপনারা ইতিমধ্যে সবাই মোটামুটি কম বেশি জানেন যে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার আবেদন আপনারা চব্বিশ তারিখ থেকে করতে পারবেন। আর আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত প্রাইমারি প্রধান শিক্ষক পদে টার্গেট করে আমরা সাজেশনমূলক ক্লাস এখানে আপলোড করি। যারা ভিডিওটি যারা আজকের ক্লাসে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ শেষ মুহূর্তে আপনারা এই চ্যানেল থেকে আকর্ষণীয় কিছু সাজেশন পাবেন, যেখান যেখান থেকে অনেক প্রশ্ন আপনারা পরীক্ষায় হুবহু কমন পাবেন। আজকের আপনাদের লেকচারে রয়েছে নাউনের দ্বিতীয় ক্লাস। দেখুন, তেপ্পান্ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে honesty is the best policy, বাক্যে অনেস্টি শব্দটি কি? Honesty is the best policy বাক্যে অনেস্টি শব্দটি কি? মনে রাখবেন honesty is equal to abstract noun. Abstract noun মানে হচ্ছে যে নাউনটা আপনি দেখতে পারবেন না, ধরতে পারবেন না, ছুঁতে পারবেন না, শুধুমাত্র ফিল করতে পারবেন বা অনুভব করতে পারবেন। এরপরে চলুন, কিং শব্দটির অ্যাবস্ট্রাক্ট নাউন কি? কিং শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে কিংশিপ। আপনারা মনে রাখবেন কোনো ওয়ার্ডের শেষে যদি S H I P ship থাকে তাহলে সে ওয়ার্ডটি অবশ্যই অ্যাবস্ট্রাক্ট নাউন হবে। স্লেভ শব্দটির অ্যাবস্ট্রাক্ট নাউন কি? স্লেভ শব্দটির অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে slavery. Truth must prevail in the long run, বাক্যে ট্রুথ শব্দটি কোন প্রকারের নাউন? ট্রুথ অবশ্যই সেটি অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ এটি দেখা যায় না, ছোঁয়া যায় না। ট্রুথ শব্দের বাংলা হচ্ছে সত্য, যেটি আপনি শুধু অনুভব করতে পারবেন। তাহলে এখানে ট্রুথ শব্দটি কি? Abstract noun. এরপরে চলুন পরবর্তী প্রশ্নটা আমরা দেখি, নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? উত্তর হচ্ছে childhood abstract noun. What type of noun the word infancy? Infancy infancy কি আপনি দেখতে পারবেন? না, দেখতে পারবেন না, শুধু অনুভব করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে ইনফ্যান্সি এর বাংলা কি? ইনফ্যান্সি এর বাংলা হচ্ছে শৈশব। তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন যে এটি abstract noun. Wisdom is better than strength, এখানে স্ট্রেংথ শব্দটি কি? এখানে স্ট্রেংথ শব্দটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অন্যদিকে এই যে উইজডম, উইজডম শব্দটি অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে উইজডম এবং স্ট্রেংথ দুইটি হচ্ছে abstract noun. What without health there is no happiness. No happiness, এখানে হ্যাপিনেস শব্দটি কোন প্রকারের নাউন? মনে রাখবেন হ্যাপিনেস শব্দটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখানে আরেকটি বিষয় মনে রাখবেন, এই যে নো, এই নো এর পরে হচ্ছে হচ্ছে এটি একটি ডিটারমিনার। নো কি একটি ডিটারমিনার, আর নো এর পরে যদি একটি শব্দ থাকে অবশ্যই সেটি নাউন হবে। ক্লিয়ার?
পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করুন, Honesty is the best policy. Here the word honesty, এই প্রশ্নটি রিপিট হয়েছে। Honesty is the best policy, এখানে অনেস্টি কি? অনেস্টি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, যে নাউনের বাহ্যিক অস্তিত্ব নেই, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, অবশ্যই সেটি abstract noun. What type of noun kindness? Kindness অর্থ কি? উদারতা, is equal to abstract noun. কেন এটা আপনি দেখতে পারবেন না, তাই এটি অ্যাবস্ট্রাক্ট Noun, শুধু অনুভব করতে পারবেন। The soldiers were rewarded their for their bravery. বাক্যে ব্রেভারি শব্দটি কোন প্রকারের নাউন? ব্রেভারি শব্দটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, যার বাংলা হচ্ছে সাহসিকতা। What kind of noun money? M O N E Y, money. Money যেগুলো কি noun? Money যেগুলো আনকাউন্টেবল Noun. এবারে চলুন আমরা আরেকটু ডিটেলস জানি। গণনার ভিত্তিতে নাউনকে দুই ভাগে ভাগ করছে, একটি হচ্ছে কাউন্টেবল Noun, অন্যটি হচ্ছে আনকাউন্টেবল Noun. কাউন্টেবল মানে কি? কাউন্টেবল Noun মানে হচ্ছে যে নাউনগুলো আপনি গুনতে পারবেন, মানে গণনা করতে পারবেন, যেমন একটি, দুইটি, তিনটি, এগুলো গণনা করতে পারবেন, এভাবে গণনা করতে পারবেন। অন্যদিকে আনকাউন্টেবল Noun হচ্ছে যেটা আপনি গণনা করতে পারবেন না, মানে আপনি গুনতে পারবেন না। তাহলে এই বাক্যে বলা আছে মানি শব্দটি কোন প্রকারের নাউন? তাহলে মানি শব্দের অর্থ হচ্ছে টাকা বা সম্পদ। এই টাকা কিন্তু আপনি গুনতে পারবেন না যে একটি টাকা, দুইটি টাকা, পাঁচটি টাকা, এভাবে গোনা যাবে না, তাই মানি শব্দটি আনকাউন্টেবল Noun. এরপরে প্রশ্নে বলা হচ্ছে দেখুন, Countable form of laughter. Laughter শব্দের কাউন্টেবল ফর্ম কি? এই প্রশ্নটি আপনারা অবশ্যই মিস্টেক করেন পরীক্ষার হলে। মনে রাখবেন লাফটার এর কাউন্টেবল ফর্ম হচ্ছে laugh, L A U G H, laugh. Which is an example of verbal noun? দেখুন প্রশ্নটি কিন্তু একটু ঘুরেই দিয়ে বলছে, কি বলছে? ভার্বাল Noun কি? তাহলে আপনার প্রথমে জানতে হবে ভার্বাল Noun মানে কি। আপনি একটি সূত্র মনে রাখবেন ভার্বাল Noun চেনার। ভার্বাল Noun চেনার একটাই সূত্র, সেটি হচ্ছে দা থাকবে, এরপরে যদি দেখেন, দেখুন এখানে অপশনে দেওয়া আছে এই যে দা, এরপরে অফ। তাহলে আপনি কোনো বাক্যের ভিতরে যদি দা, এবার মাঝে একটি ওয়ার্ড, এরপরে যদি অফ দেখেন, তাহলে এই দা থেকে এই অফ পর্যন্ত সম্পূর্ণটারে বলা হবে ভার্বাল Noun. তাহলে বুঝতে পারতেছেন যে which is an example of verbal noun. তাহলে অবশ্যই ভার্বাল Noun কোনটি? The word writing of a good letter is difficult. এখানে the writing of এতটুকু হচ্ছে ভার্বাল Noun.
The reading of history is interesting. এখানে রিডিং কি হিসেবে ব্যবহৃত হয়েছে? রিডিং কি? অবশ্যই রিডিং হচ্ছে ভার্বাল নাউন, কারণ দেখুন রিডিংয়ের আগে কি আছে? দা আছে, আর এরপরে অফ আছে। তার ভার্বাল নাউন চেনার উপায় হচ্ছে একটি দা, তারপরে মাঝে একটি শব্দ, তারপরে অফ। তাহলে the plus word plus of is equal to verbal noun. তার পরবর্তী প্রশ্নটি খেয়াল করুন, বলা হচ্ছে I water the plants, the word water is used as. এখানে বলা হচ্ছে ওয়ার্ড শব্দটি কি হিসেবে ব্যবহৃত হয়েছে? তাহলে ওয়ার্ড শব্দটি এখানে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। কেন? আমরা জানি সাবজেক্টের পরে কার অবস্থান? ভার্বের অবস্থান। তো অবশ্যই ওয়াটার শব্দটি এখানে ভার্ব। তাহলে ওয়াটার শব্দটি দুটি হতে পারে, ভার্ব হতে পারে, নাউন হতে পারে। যদি কোনো সেন্টেন্সের দেখেন যে সাবজেক্টের পরে ওয়াটার বসছে, মানে ভার্ব হিসেবে বসছে, তখন অবশ্যই সেটা ভার্ব হবে। ক্লিয়ার? আর যদি শুধু বলা হতো যে ওয়াটার is a কোন পার্টস অফ স্পিচ, তখন ওয়াটার হইতো নাউন। ফ্রিকোয়েন্সি is a কি? ফ্রিকোয়েন্সি শব্দটি একটি নাউন, শেষে সিওয়াই থাকলে সেটি নাউন হয়। He has done no wrong, এই প্রশ্নটি আমরা আগেই বলছি যে নো এর পরে যে শব্দ থাকবে অবশ্যই সেটি নাউন হবে। একটি আরেকটা বিষয় মনে রাখবেন, নো এর পরে সবসময় নাউন হয়, কিন্তু নট এর পরে সবসময় হয় কি adjective. The word gravity, gravity কোনো ওয়ার্ডের সাথে যদি I T Y থাকে তাহলে সেটি হবে কি noun. The word everything, everything is a একটা প্রোনাউন। তাহলে এভরিথিং কি? এভরিথিং হচ্ছে একটি প্রোনাউন। ব্যতিক্রমী প্রশ্ন, মনে রাখবেন যে এভরিথিং শব্দটি কি একটি pronoun. The word reproduction, reproduction কোনো ওয়ার্ডের শেষে যদি টি I O N শন থাকে, টি I O N শন থাকে তাহলে সেটি হবে নাউন। সাত নম্বর প্রশ্নটি দেখুন, আগেই আমি দাগ দিয়ে রাখছি লাল কালি দিয়ে, কারণ এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং আমরা পরীক্ষা হলে মাঝে মাঝে ভুল করে থাকি। বলা হচ্ছে he is a better worker than I, he is a better worker than I. এই বাক্যের ভিতরে বলা হচ্ছে বেটার শব্দটি কোন পার্টস অফ স্পিচ। আপনারা মনে রাখবেন আর্টিকলের পর বা ডিটারমিনারের পর, আর্টিকলের পর যদি দুটি শব্দ থাকে শেষের শব্দটি হবে নাউন, এর আগের শব্দটি হবে অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? আর্টিকেলের পর যদি একটি শব্দ থাকে তাহলে সেটি নাউন। আর্টিকলের পর যদি দুইটি শব্দ থাকে শেষেরটি নাউন, এর আগেরটা অ্যাডজেক্টিভ। আর্টিকলের পর যদি তিনটি শব্দ থাকে একদম শেষেরটি হচ্ছে নাউন, তার আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তার আগেরটা হচ্ছে অ্যাডভার্ব।
তাহলে আপনারা দেখতে পারতে দেখতে পারতেছেন যে এ হচ্ছে একটা আর্টিকল বা ডিটারমিনার, এরপরে শব্দ আছে একটি, একটি, দুইটি। তাহলে আমরা বলতে পারি ওয়ার্কার হচ্ছে এখানে নাউন, আর বেটার শব্দটি কি? অবশ্যই সেটা অ্যাডজেক্টিভ। এবং এই বেটার শব্দটি ওয়ার্কারকে কি করছে? মডিফাই করছে, যার কারণে এটি adjective. Man can not live alone, the word alone is কি? অ্যালোন হচ্ছে এখানে অ্যাডভার্ব। কেন? মনে রাখবেন ভার্বকে যে মডিফাই করে, ভার্বকে যে মডিফাই করবে সেটি হচ্ছে অ্যাডভার্ব। এখানে অ্যালোন, এই অ্যালোন শব্দটি কাকে মডিফাই করতেছে? ভার্বকে মডিফাই করতেছে। প্রশ্ন হচ্ছে এখানে ভার্বকে, ভার্ব হচ্ছে লিভ, লিভ শব্দের অর্থ বাস করা, ঠিক আছে? তাহলে এই লিভকে সে মডিফাই করতেছে, তার কারণে এই অ্যালোন হচ্ছে এখানে adverb. Steel workers run deep, এখানে স্টিল শব্দটি কি? এখানে স্টিল শব্দটি অ্যাডজেক্টিভ, কারণ স্টিল শব্দটি নাউন ওয়ার্ডসকে কি করতেছে? মডিফাই করতেছে। তাহলে এখানে নাউন কি? নাউন হচ্ছে ওয়াটার্স। এই যে ওয়াটার শব্দটি, এটা হচ্ছে নাউন, এটি অবস্থান করছে, এই নাউনের আগে অবস্থান করছে কেটা? স্টিল। তাহলে নাউনের পূর্বে যে থাকে সেটা কি? অবশ্যই সেটা adjective. The word massacre, massacre শব্দটি নাউন এবং ভার্ব দুটো হিসেবে ব্যবহৃত হতে পারে। তাহলে না ম্যাসাক্রি শব্দটি কি? Both noun and verb. The kept the fast for a week, বলা হচ্ছে ফাস্ট শব্দটি কি? ফাস্ট শব্দটি অবশ্যই নাউন। এই নাউনটি চেনার উপায় হচ্ছে কি? নাউনটি চেনার উপায় হচ্ছে, দেখেন একটি আর্টিকেল আছে, এরপরে একটি ওয়ার্ড, তারপরে একটা প্রিপোজিশন। তাহলে মনে রাখবেন আর্টিকল এবং প্রিপোজিশন এর মাঝে যদি কোনো শব্দ থাকে সেটি হবে নাউন। তাহলে ফার্স্ট শব্দটি কি? নাউন। আপনারা এই ধারাবাহিক ক্লাসগুলো নিয়মিত করেন, আশা করি আপনারা সর্বোচ্চ প্রশ্ন প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় কমন পাবেন। অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসগুলো দুই তিনবার করবেন। আর ক্লাসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক দিবেন, একটু কমেন্ট বক্সে জানাবেন ক্লাসগুলো কেমন হচ্ছে। বারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে the adjective took place long ago, here the ago. এখানে বলা হচ্ছে অ্যাগো শব্দটি কোন পার্টস অফ স্পিচ? অ্যাগো শব্দটি একটি অ্যাডভার্ব, কারণ কি? এটি হচ্ছে একটি অ্যাডভার্ব অফ টাইম বোঝাচ্ছে, এখানে অ্যাডভার্ব অফ টাইম বোঝাচ্ছে। The bird sings sweetly, বাক্যে সুইটলি শব্দটি কি? এখানে সুইটলি শব্দটি হচ্ছে একটি অ্যাডভার্ব, কারণ সুইটলি শব্দটি এই যে ভার্ব সিংস আছে, এই সিংসকে সে কি করতেছে? মডিফাই করতেছে, তাই সুইটলি শব্দটি হচ্ছে একটি অ্যাডভার্ব। এবং আরেকটি বিষয় মনে রাখবেন, অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই থাকে তাহলে সেটি অ্যাডভার্ব হয়, আর নাউনের সাথে যদি এলওয়াই থাকে তাহলে সেটি হয় অ্যাডজেক্টিভ।
আজকের ক্লাসটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমরা এভাবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের উপরে ক্লাস আপলোড করব। গণিতের ক্লাসগুলো একটু দেরিতে দেওয়া হবে, তার কারণ হচ্ছে টপিক ওয়াইজ আমাদের সাজেশনের কাজ চলতেছে। আমি আপনাদের টপিক ওয়াইজেই খুব সুন্দর সাজেশনমূলক ক্লাস এখানে আপলোড করব। ধৈর্য ধরে ক্লাসটি শেষ পর্যন্ত করার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।